সারা দেশের সব হাসপাতালের জরুরি বিভাগ সহ চিকিৎসা সেবা চলবে নাকি বন্ধ থাকবে তা নিয়ে নতুন করে সৃষ্টি হয়েছে ধূম্রজাল। রোববার সকাল থেকে সব সরকারি বেসরকারি হাসপাতাল ও প্রাইভেট চেম্বারে কমপ্লিট শাটডাউনের ডাক দেন আন্দোলনকারী চিকিৎসকরা। এরপরেই ঘটনাটি নিয়ে দফায় দফায় চলে চিকিৎসক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, হাসপাতাল পরিচালক ও স্বাস্থ্য উপদেষ্টার বৈঠক। সন্ধ্যায় স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম ঢাকা মেডিকেলে সংবাদ সম্মেলন করে জানান, চিকিৎসকরা তাদের শাটডাউন কর্মসূচি থেকে সরে এসেছেন। সিসিটিভি ফুটেজ দেখে হামলাকারীদের আইনের আওতায় আনা হবে।
যে ন্যাক্কারজনক কাজটা করলাম সেটাকে আমি ধিক্কার জানাই এবং তাদের সাথে আমি একমত। তাদের সুরক্ষার জন্য আমাদের যা যা করণীয়, একটা তারা বলেছে তাদের ইমার্জেন্সিতে সুরক্ষা দিতে হবে, সেটা আমরা বলেছি আমরা সুরক্ষা দিব। সিসিটিভির ক্যামেরায় যে ফুটেজগুলো আমরা পাবো সেগুলো বিশ্লেষণ করে খুব দ্রুত তাদেরকে ধরে ফেলতে পারবো বলে আমরা আশা করছি।
তবে এই বক্তব্যের পরেই সাংবাদিকদের সামনে হাজির হন আন্দোলনকারী চিকিৎসকরা। বলেন, স্বাস্থ্য উপদেষ্টার দেয়া বক্তব্যের সঙ্গে তারা সম্পৃক্ত নন। তাদের দাবি, জরুরি বিভাগের চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
শুধুমাত্র ইমার্জেন্সি অপারেশন হবে 1:1, যে কয়জন ডক্টর কর্তব্যরত থাকবেন ঠিক সেই কয়জন সিকিউরিটি ফোর্সের সদস্য যদি থাকে, এই শর্তে আমরা ইমার্জেন্সি সেবা চালু করব। এবং এটা শুধুমাত্র আগামী 24 ঘন্টার জন্য। আগামী 24 ঘন্টার মধ্যে যদি অপরাধীকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে জনসম্মুখে ভিজিবল না করা হয়, তাহলে আগামীকাল রাত 8টার পরে আবার এই শাটডাউন কর্মসূচি চলবে।
এদিকে রাত ৭:৪৫টার দিকে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে বিজিবি মোতায়েনের পর শুরু হয় চিকিৎসা সেবা। হায়দার আলী, সময় সংবাদ, ঢাকা।